লন্ডন থেকে ঢাকায় আসেন এবং ডাক্তার জুবাইদা রহমান কিন্তু ঢাকায় আসেন আজকে এবং লন্ডন থেকে তিনি আজ দুপুর 12টার দিকে এভারকেয়ার হাসপাতালে
পৌঁছান ডাক্তার জুবাইদা রহমান এবং তার আগমনকে কেন্দ্র করে হাসপাতালে কিন্তু নিরাপত্তা জোরদার করা হয় এবং এরপরে তিনি
পরে দুপুর 2টা 30 মিনিটের দিকে ডাক্তার জুবাইদা রহমান এভারকেয়ার থেকে বের হয়ে ধানমন্ডির বাসার উদ্দেশ্যে রওনা দেন এবং টানা 3 ঘন্টার যে বিশ্রাম, সে বিশ্রামের কথা কিন্তু আমরা জেনেছি এবং এই বিশ্রামের পর তিনি আবারও রাতে এভারকেয়ার হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেবেন এবং তিনি এই মুহূর্তে রয়েছেন যে মাহবুব ভবন, তার পৈতৃক নিবাস, সেই বাড়িতেই কিন্তু তিনি এখনো বিশ্রাম নিচ্ছেন বলে জানা গেছে। এবং দর্শক, আমরা এই মুহূর্তে রাজধানীর মাহবুব ভবনের সামনে রয়েছি এবং যেমনটি দেখছি আমরা যে এই সড়কের একেবারে দুপাশে কিন্তু যে পুলিশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যরা রয়েছেন, তারা ডাক্তার জুবাইদা রহমানের নিরাপত্তায় কিন্তু তাদের যে উপস্থিতি সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। এছাড়াও আমরা জানিয়ে রাখি, আজকে ডাক্তার জুবাইদা রহমান 10টা 44 মিনিটে লন্ডন থেকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান এবং চিকিৎসার জন্য শাশুড়িকে লন্ডনে নিতে ডাক্তার জুবাইদা রহমান ঢাকায় এসেছেন এবং কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্স কারিগরি ত্রুটির কারণে না আসায় খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার প্রক্রিয়াটি পিছিয়ে গেছে। যদিও তার যাওয়ার কথা ছিল এর সঙ্গে এবং সেই কারিগরি ত্রুটির কারণে কিন্তু এয়ার অ্যাম্বুলেন্সটি না আসায় খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার যে প্রক্রিয়া সেটি কিন্তু পিছিয়ে গেছে। এবং এই মুহূর্তে আমরা রয়েছি ধানমন্ডির মাহবুব ভবনে এবং এখানে ডাক্তার জুবাইদা রহমান তিনি রয়েছেন বাসায় এবং বিশ্রাম করছেন। এবং আমরা জানি যে কিছুক্ষণ আগেও আমরা তার এই বাসার নিয়োজিত যারা নিরাপত্তা দায়িত্ব রয়েছেন সিএসএফ এর এক সদস্যের সঙ্গে কথা বলেছি এবং তিনি যেমনটি জানাচ্ছিলেন যে আসলে তিনি এখন বিশ্রাম নিচ্ছেন এবং টানা 3 ঘন্টা বিশ্রামের পরেই কিন্তু তিনি বের হওয়ার কথা রয়েছে। এবং আমরা জানি যে তিনি আজ দুপুর 2টা 30 মিনিটের দিকে এভারকেয়ার থেকে বের হয়ে ধানমন্ডির এই বাসায় উদ্দেশ্যে রওনা দেন।
দর্শক, আমরা জানিয়ে রাখি যে আমাদেরকে জানানো হয় যে ডাক্তার জুবাইদা রহমান তিনি তার যে মাহবুব ভবনে রয়েছেন এবং এই মাহবুব ভবনের ভিতরে কিন্তু তাকে সেফটি গার্ড হিসেবে কিন্তু কয়েকটি সেফটি গার্ড তার সাথে রাখা হয় এবং লাইফ জ্যাকেট, যে জ্যাকেটটি কিন্তু তিনি ভিতরে নিয়ে যাওয়া হয়। এবং আমরা জানি যে এই ডাক্তার জুবাইদা রহমান তার যে শাশুড়ি অর্থাৎ বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যে শারীরিক অসুস্থতার কারণে কিন্তু তিনি এই মুহূর্তে রয়েছেন রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থা রয়েছেন এবং তার সুস্থতার জন্যই কিন্তু এবং উন্নত হাসপাতালে নেওয়ার কথাও জানিয়েছেন আজকে যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবং তিনি আজকে দুপুরেও কিন্তু জুমার নামাজের পরেও দোয়ার আয়োজন হয়। সেই দোয়ার আয়োজনের সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই তাকে যে উন্নত চিকিৎসার বিষয় এবং তার কে কিন্তু দোয়া চেয়ে যে মিলাদ ও দোয়ার আয়োজন করা হয় সেখানে তিনি কথা বলেছিলেন গণমাধ্যম কর্মীদের সঙ্গে। এবং সেখান থেকে আমরা যে বার্তাটি পেয়েছি যে কাতারের এয়ার অ্যাম্বুলেন্সটি আসলে কিন্তু আসার বিলম্ব হওয়ার কারণেই এই যাত্রা পথে একটু দেরি হলো, নয়তো বা কিন্তু তিনি আরো আগে চলে যেতেন। এবং এই যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে শারীরিক অসুস্থতা, তার সুস্থতার জন্যই কিন্তু চিকিৎসার স্বার্থে যে উন্নত হাসপাতালে এবং ইংল্যান্ডের যে হাসপাতাল রয়েছে সে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্যই কিন্তু কাতারের যে এয়ার অ্যাম্বুলেন্স সেটি আসলেই সেখানে নেওয়া হবে। এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক যে বর্তমান অবস্থা, সেই অবস্থার আরো উন্নতিকরণের জন্যই কিন্তু এই সমস্ত পদক্ষেপ নেওয়া হয়েছে। যদিও দেশ জুড়ে কিন্তু রয়েছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য কিন্তু দোয়া করা হয় এবং অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা রয়েছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনিও কিন্তু তার পক্ষ থেকে অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সারা দেশ জুড়ে কিন্তু জেলা উপজেলা সব জায়গায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া আয়োজনের নির্দেশ দিয়েছিলেন। যদিও দলের পক্ষ থেকে অর্থাৎ বিএনপির দলটির পক্ষ থেকেই কিন্তু বিএনপির যে চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতা কামনায় দেশব্যাপী দোয়া আয়োজন করা হয়।
দর্শক, এই মুহূর্তে রয়েছে ধানমন্ডির মাহবুব ভবনের সামনে এবং আমরা জানিয়ে রাখি এই ভবনের মধ্যে কিন্তু বিশ্রাম নিচ্ছেন ডাক্তার জুবাইদা রহমান, যিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী এবং তিনি এসেছেন আজ লন্ডন থেকে এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অর্থাৎ তার শাশুড়িকে লন্ডনে নেওয়ার জন্যই কিন্তু তিনি ঢাকায় এসেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে চেয়ারপারসনের যে নিরাপত্তা ফোর্স রয়েছে সিএসএফ সদস্যরা, তারা কিন্তু পুরো বাড়ির চারিপাশ কিন্তু তারা নিরাপত্তা দিয়ে যাচ্ছে। এবং শুধু তাই নয়, আমরা দেখেছি এই সড়কের দুপাশেই কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যদের যে উপস্থিতি, সেই পুলিশ সদস্যদের উপস্থিতি কিন্তু আমরা টের পেয়েছি। এবং শুধু তাই নয় যে এই মাহবুব ভবনে কিন্তু টানা 3 ঘন্টা ঘুমানোর পরে তিনি উঠবেন এমন তথ্য কিন্তু আমরা পেয়েছি। দর্শক, আজ রাতে এভারকেয়ার হাসপাতালে যাবেন ডাক্তার জুবাইদা রহমান। তার শাশুড়ি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতে কিন্তু তিনি কিছুক্ষণ পরেই এই এভারকেয়ার হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেবেন এবং সেজন্য কিন্তু প্রস্তুত করা হচ্ছে গাড়ি। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ধানমন্ডির যে মাহবুব ভবন, মাহবুব ভবনের সামনে এবং এই ভবনের মধ্যেই কিন্তু বিশ্রাম নিচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই ভবনের সামনে, মাহবুব ভবনের সামনে কিন্তু বেশ অনেকগুলো গাড়ি রাখা হয়েছে এবং এই গাড়িগুলো আসলে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যে এভারকেয়ার হাসপাতালে রয়েছেন সেখানে যাতায়াতের জন্যই কিন্তু ডাক্তার জুবাইদা রহমানের সঙ্গী, সফর সঙ্গী বা গাড়িবহর যে বলা হয় চলে, সেই গাড়িবহরের জন্য কিন্তু এই গাড়িগুলো রাখা হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে কিন্তু প্রস্তুতি নেওয়া হচ্ছে যে এভারকেয়ার হাসপাতালের উদ্দেশ্যে কিন্তু যে কোনো সময় তারা বাসা থেকে বের হয়ে যাবেন। এবং এই ধানমন্ডির মাহবুব ভবনের ভিতরে কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান তিনি এখানে বিশ্রাম নিচ্ছেন। টানা কয়েক ঘন্টার জার্নিতে পরে কিন্তু এই ডাক্তার জুবাইদা রহমান ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসেন এবং সেখান থেকে তিনি আবার দর্শক, এই ছিল Bangladesh প্রতিদিনের ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে ধানমন্ডির মাহবুব ভবনের সামনে থেকে ডাক্তার জুবাইদা রহমানের এভারকেয়ার হাসপাতালের উদ্দেশ্যে যাওয়ার পূর্ব মুহূর্তের যে সর্বশেষ খবর এবং পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন বাংলাদেশ প্রতিদিনের ডিজিটাল প্ল্যাটফর্মে।